হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back আরও একটা সিওসি বা ক্ল্যাশ অফ ক্ল্যানের ভিডিওতে। সো আজকে আমি আমার জেমস দেখতেছ, এই জেমস আমি গত পাঁচ বছর ধরে জমাচ্ছি। সো আজকে এই পাঁচ বছর জমানো জেমস আমি শেষ করতে যাচ্ছি মাত্র একটা ভিলেজ নেওয়ার জন্য। তো এটা আমি ফ্রি তো চাইলে নিতে পারতাম একদিনের মধ্যে। সো কন্টেন্টের জন্য আমি জেমস খরচ করতেছি। I hope তোমাদের ভালো লাগবে এই ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা। তো এতক্ষণে আমার দেড় হাজার জেমস, আমার নয়শো জেমস বাকি আছে। সো ফাইনালি আমি পুরা মিশন কমপ্লিট সারাই জেমস দিয়ে নিয়ে নিলাম। আর এগুলা ক্লেম করব। তো আমি চাইলেও এটা ফ্রিতে নিতে পারতাম। তো কন্টেন্টের জন্য আমি আরও একবার বললাম, জেমস উড়াইলাম। তোমাদের কাম হলো এই ভিডিও অনেক বেশি বেশি শেয়ার করা আর দেখতে থাকো আমার এই পাকনামি ফলে। আমি এই ভিডিও রেকর্ড করছি গত এক সপ্তাহ আগে, আজকে হলো পঁচিশ তারিখ, আজকে আমি এই ভিডিও এডিট করতেছি। তো তোমরা জানি পঁচিশ তারিখ আগে কি আইছে। সো নতুন ভিলেজ দেখতে পারতেছো, এই ভিলেজটা চাইলে ফ্রি তো নিতে পারতাম, আমি পাকনামি করে জেমস দিয়ে নিয়ে নিলাম। তো পরে বুঝছি জেমস খরচ করার। সো বাই বাই, দেখাবে নেক্সট ভিডিওতে। লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Good bye.